Bharat Pakistan যুদ্ধ পরিস্থিতির কারণে সাময়িক বিরতির পর ফের শুরু হয়ে গিয়েছে আইপিএল দু হাজার পঁচিশ। কিন্তু নতুন সূচির ভেন্যুতে কলকাতার ইডেন গার্ডেন্সের নাম না থাকায় তৈরি হয়েছে বিতর্ক। গতবার কেকেআর চ্যাম্পিয়ন হওয়ায় নিয়ম অনুযায়ী একটি প্লে অফ এবং ফাইনাল পাওয়ার কথা কলকাতার, পুরনো সূচিতে ছিল তাই, কিন্তু নতুন সূচিতে কলকাতাকে এখনো পর্যন্ত বঞ্চিত রাখা হয়েছে। তবে প্রাক্তন বিসিসিআই সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু এখনো কলকাতাতেই আইপিএল ফাইনাল হওয়ার বিষয়ে বেশ আশাবাদী এবং তিনি মনে করেন ফাইনাল হবে ক্রিকেটের নন্দন কাননে। কলকাতায় আইপিএল ফাইনাল ফেরানোর জন্য তিনি নিজে ময়দানে নেমেছেন বলেও জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এক অনুষ্ঠানে যোগ দিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, চেষ্টা চলছে ইডেনে ফাইনাল করার, অত সহজে সরিয়ে দেওয়া যায় না। এছাড়াও সৌরভ বলেছেন, ফাইনাল ইডেনেই হবে, আমি আশাবাদী, ভীষণভাবে আশাবাদী। ফাইনাল এবং প্লে অফ দুটো ম্যাচ নিয়ে ইতিমধ্যেই সিএবির তরফ থেকে বোর্ডকে চিঠি দেওয়া হয়েছে আইপিএল এর ফাইনাল নিয়ে। দিন কয়েক আগেই ইডেনের বাইরে ক্রীড়াপ্রেমীরা কলকাতায় আইপিএল ফাইনাল চেয়ে বিক্ষোভও দেখিয়েছে। সিএবি কর্তারাও প্রস্তুত ফাইনাল আয়োজনের জন্য। শেষ পর্যন্ত বোর্ড কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। Bureau report, news Banga time.